আমার সোনার জীবনটারে পুড়িয়ে কয়লা বানাই দিছে। আমার কি দোষ ছিল যে আমার সাথে মিথ্যা অভিনয় করলো? আমি তো তারা ভালোবাসতে চাইনি, সেই তো আমার সাথে জড়িয়ে গেছে। আমার তো কোনো অপরাধ ছিল না, আমার সাথে এমন কেন করলো? আমি তো তারা কখনো ভালোবাসতে চাইনি, সে আমার সাথে জড়িয়ে গিয়ে আমাকে বোকা পেয়ে আমার সাথে মিথ্যা অভিনয় করছে। আসল কথা কি জানেন, আমার সে তো আমারে ভালোবাসে নাই, আমার যে টাকা ছিল সেই টাকারে সে ভালোবাসছে। সে আমার এখন টাকাও শেষ, আমার মূল্যও শেষ। আমার যতটুকু কষ্ট দিছে তার থেকে বেশি কষ্ট যেন সেই পাই। আমি সবার মতো বলবো না যে আমাকে কষ্ট দিয়ে সে সুখে থাকুক, আমি বলবো কারণ আমাকে যতটুকু যে পরিমাণ কষ্ট দিছে আমাকে, হ্যাঁ, সহ্য করার বাইরে, সহ্য করার মতো না। আমি বলবো আমার থেকে যাতে সবচেয়ে বেশি কষ্ট সেই পাই, কোনোদিনও তাতে সে যাতে শান্তিতে সংসার করে খাইতে না পারে, কারণ এতটুকু আমাকে যে পরিমাণ কষ্ট দিছে বলার বাহিরে।